হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন তো ফুলশিরা লাইনের পায়রা, খুব ভালো পায়রা এগুলো। পায়রা একদম বিগ সাইজের পায়রা, পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। দেখুন পায়রার স্ট্যান্ডিং দেখুন, পায়রার হেভি পায়রা একদম। ওই যে মাদি পায়রা, ওইটা মাদিটাও কিন্তু খুব বড় সাইজের পায়রা। এই যে মাদি। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই থাম্বনেলে নম্বরে যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো কিন্তু সেলের জন্য দেখানো হচ্ছে। পুরো ভিডিওটা আমার না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। খুব ভালো ভালো ফুলশিরা কালশিরা লাইনের পায়রা। যদি আপনাদের এখান থেকে কোনো পায়রা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার এটাই হোয়াটসঅ্যাপ নম্বর পাঠাবেন, দাম বলে দেবো। আর এখান থেকে আমাদের পায়রা ডেলিভারি করা হয় বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে। এই যে ফ্রেন্ডস আরেক পেয়ার পায়রা দেখুন, এগুলোও কিন্তু খুব ভালো পায়রা, একদম ওড়া গ্যারেন্টি পায়রা এগুলো। এগুলো একদম জানাশোনা পায়রা। এই পায়রা দুটো 5 ঘন্টা গ্যারেন্টি আছে, না উড়লে পায়রা ফেরত নেওয়া হবে। একদম ফুল জানাশোনা পায়রা, বিগ সাইজের কালশিরা পায়রা। দেখুন যে মাদিটা, সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম রানিং পেয়ার। পায়রা দুটো ডিম তাড়া হয়ে আছে, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। যদি আপনাদের এইসব পায়রাগুলো কিন্তু পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো পায়রা। এইসব পায়রাগুলো আমাদের এখান থেকে বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি করাও হয়। তো চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া ফুলশিরা লাইনের পায়রা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, একদম বিগ সাইজের পায়রা। এইসব পায়রা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন পায়রার একদম বিগ সাইজের, বড় সাইজের পায়রা। এই যে পায়রাগুলো কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর সেন্ড করবেন, অবশ্যই দাম বলে দেবো। এই যে সামনের পায়রাটা মাদি, পিছনেরটা নর পায়রা। চলুন পুরো ভিডিওটা আমার না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। এই যে ফ্রেন্ডস একজোড়া জিরিয়া নাপ্তা দেখুন, একদম রানিং পেয়ার। এসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। যদি কোনো পায়রা এখান থেকে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু সব সেলের জন্য পায়রা দেখানো হচ্ছে। এই যে পায়রার চোখ দেখুন, খুব সুন্দর কোয়ালিটির চোখ, একদম ক্রিম চোখ। এই যে পায়রার চোখ দেখুন। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে ফোন করবেন, করে পায়রাগুলো কিন্তু নিতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন অবশ্য আরও কিছু পায়রা, ভালো ভালো পায়রা আছে, সেই সব পায়রাগুলোও দেখাই। এই যে ফ্রেন্ডস একজোড়া পশ্চিমা ছাপদার পায়রা দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে আজকে।
আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় পার্সেল করা হয়। যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, অবশ্যই দাম বলে দেবো। দেখুন পায়রাগুলো কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে আজকে। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। চলুন আরও কিছু ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলোও দেখাই। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার পায়রা আছে দেখুন, খুব ভালো পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে। যদি আপনাদের কোনো পায়রা এখান থেকে এইসব পায়রাগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। পায়রা একদম রানিং পেয়ার, আমার বাড়িতে এসেই ডিম দিল পায়রাতে, একদম রানিং জোড়া, ডিম দিয়ে মাঝে একটু হালকা লাগছে, কিন্তু পায়রা খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আরও কিছু ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলোও দেখাই। এই যে ফ্রেন্ডস, একজোড়া একদম রানিং পেয়ার ম্যাট্রাস পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা দুটো সবে দশক কমপ্লিট করা পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু ওড়ানোর জন্য একদম পারফেক্ট। যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পায়রাগুলো কিন্তু 4 ঘন্টা গ্যারেন্টি আছে, 4 ঘন্টা রানিং আছে এখন। যদি কোনো পায়রা এইসব পায়রাগুলো যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে পার্সেল করে পাঠানো হয়। যদি কোনো পায়রা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন, দাম বলে দেবো। চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন। এই যে ফ্রেন্ডস, আরেক পেয়ার পায়রা দেখুন, এটা নতুন জোড়া। এই নর পায়রাটা কিন্তু খুবই ভালো পায়রা, মাদি পায়রাটা কালদম পায়রা, কেবল সবে 7-8 পাকের, 7 পাকে 8 পাকের বাচ্চা ওটা। যদি এইসব পায়রাগুলো পছন্দ হয় আপনারা নিতে পারেন, খুব ভালো পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু একদম গ্যারেন্টেড পায়রা, খুব ভালো কোয়ালিটির নর দেখুন। আর এই যে মাদিটা কালদমের, ঘাড়ের লোমগুলো কাটছে, পায়রাগুলো কিন্তু খুব ভালো পায়রা। তা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এইসব পায়রাগুলো কিন্তু খুব ভালো। আমাদের এখানে যেসব পায়রাগুলো দেখানো হচ্ছে সব সেলের জন্যই দেখানো হচ্ছে।